নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি হলো চিঁড়ের পোলাও। আর এটা খুব সহজেই তৈরি করা যায়, তাই এটা খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যাওয়া একটা ব্রেকফাস্ট রেসিপি। তো আমি এখানে চিঁড়েটাকে ভালো করে পরিষ্কার করে নেওয়ার পর বেশ কিছুটা জল দিয়ে চিঁড়েটাকে ভিজিয়ে নিচ্ছি। আধ ঘন্টার মধ্যে ভিজিয়ে রাখলে চিঁড়েটা সুন্দর ভিজে যাবে, তারপর আমি রান্নায় ব্যবহার করতে পারবো। আর এখানে সবজির মধ্যে আমি এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ, গাজর, আলু এবং বরবটি। সমস্ত সবজিকে আমি ছোটো ছোটো করে কেটে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার আমি রান্নার জন্য কড়াইতে কিছুটা তেল দিয়ে তার মধ্যে কালো সর্ষে এবং শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। এবার কুচনো পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে যাওয়ার পর কেটে রাখা আলু এর মধ্যে দিয়ে দিচ্ছি। আলুটাকে বেশ কিছুক্ষণ ভেজে নেব। এরপর আমি কেটে রাখা গাজর দিয়ে দিলাম। গাজর আর আলু বেশ কিছুক্ষণ ভালো করে ভেজে নেব। গাজর আর আলু অর্ধেকটা সেদ্ধ হয়ে যাবে এমন সময় এর মধ্যে বরবটিটা দিয়ে দিচ্ছি। এবার আমি এর মধ্যে এক এক করে হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো এবং লবণ মিশিয়ে দিলাম। এই এরপর আমি সবজিটাকে বেশ কিছুক্ষণ ধরে ভালো করে ভেজে নেব। কিছুক্ষণ ধরে ভালো করে ভেজে নেওয়ার পর আমি এর মধ্যে আগের থেকে ভেজে রাখা বেশ কিছু পরিমাণ চিনে বাদাম মিশিয়ে দিচ্ছি। এই চিনে বাদামটা আমি আগের থেকেই তেল দিয়ে ভেজে রেখেছিলাম, সেটাকেই আমি এই ভাজাটার মধ্যে মিশিয়ে দিলাম। চিনে বাদাম দিয়ে ভালো করে আরও কিছুক্ষণ রান্না করে নিয়ে আমি এর মধ্যে ভেজানো চিঁড়েটা মিশিয়ে দিলাম। আর চিঁড়েটা খুব সুন্দরভাবে ভিজে গেছে। এবার চিঁড়েটাকে আমি এই ভাজা সবজিটার সাথে ভালো করে মিশিয়ে দেব। আমি আর এখানে সেরকম কোনো মশলা ব্যবহার করছি না, হালকা করেই আমি এটাকে রান্না করছি। যেহেতু এটা একটা ব্রেকফাস্ট রেসিপি, তাই আমি এখানে খুব হালকাভাবেই এটা রান্না করছি। ভালো করে সাথে সমস্ত সবজিগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি। আরও বেশ কিছুক্ষণ রান্না করে নেব। এবার আমি এর মধ্যে পরিমাণ মতো চিনি দিয়ে দেবো, কারণ একটু এটা মিষ্টি স্বাদের হয়, তো আমরা যেমন চিনি খাই আমি সেই মাপে চিনিটা দিয়েছি, বেশি দিইনি। আপনারা আপনাদের পরিমাণ মতো চিনি ব্যবহার করবেন। বাস, আর কিছুই না। আর পাঁচ মিনিট রান্নাটা করে নিলেই চিনিটা গলে গেলেই রান্নাটা এখানে একদম কমপ্লিট হয়ে যাবে। তো সব শেষে আমি এর মধ্যে অল্প একটু গরম মশলা মিশিয়ে দেব, তারপরেই আমি গ্যাসটা বন্ধ করে দেবো। তাহলেই আমাদের সকালের ব্রেকফাস্ট একদম তৈরি। চিড়ের পোলাও কিন্তু রান্না তৈরি হয়ে গেছে। আপনাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে, ভিডিওটিতে লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন এবং আরও ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে যেন ভুলবেন না। করে পাশের বেল বাটনটি প্রেস করে রাখলে তবেই আমার চ্যানেলে নতুন ভিডিও আসলে আপনাদের কাছে তার নোটিফিকেশান পৌঁছে যাবে। ব্রেকফাস্টও রেডি, চিড়ের পোলাও এবং পাকা কলা। আর আমার ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।